যারা আল্লাহকে বেঁধে রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে, দেব দেবীর পূজা করে, দেবতাদের পূজা করে, তোমরা খবরদার তাদের গালি দিও না। আওয়াজ করে বলেন, কি দিও না? আল্লাহ বলেন, ও বিশ্বাসীরা শোনো, যারা আল্লাহকে বেঁচে রেখে
লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই রাস্তা থেকে, এই রাস্তায় আজাদ সাহেব আসবেন, কেউ ওনার গাড়ি
স্পর্শ করার চেষ্টা করবেন না,
কেউ ছবি ওঠানোর চেষ্টা করবেন না, দয়া করে রাস্তাতে ব্যারিকেড দেবেন না। আমি চাচ্ছি আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন, একটা চমৎকার প্রোগ্রাম উপহার দিবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কয়েকটি স্পটে, কয়েকটি বড় বড় মাঠে আজকের এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে।
এই তাফসীরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
আপনারা জানেন,
এখানে আপনারা বসে আছেন, আপনারা লাইভ দেখছেন,
এমন অনেক জায়গা আছে যেখান থেকে শুধুমাত্র এলইডি দেখবে। তারপর যদি আপনারা
বিনয় প্রকাশ না করতে পারেন,
যদি আপনারা আচরণ সুন্দর দেখাতে না পারেন, তাহলে এই যে তাফসীরুল কোরআন প্রোগ্রামে এসেছেন, হেদায়েত নিয়ে যাবেন। আজহারী সাহেব চলে আসছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। বিশেষ করে রাস্তায় যারা আছেন, রাস্তায় আপনারা
স্থির হয়ে দাঁড়িয়ে থাকবেন, রাস্তাকে ছত্রভঙ্গ করবেন না।
বিশেষ করে প্রশাসন, অসংখ্য প্রশাসনের বাইরে আমি দেখেছি আজহারী সাহেব চলে আসছেন, আপনারা নিজ নিজ জায়গায় থাকবেন, আপনারা কেউ ওঠানামা করবেন না, দয়া করে কেউ দাঁড়াবেন না।
এ তো কথা শোনে না রে।
আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন আমার সাথে, প্রত্যেকটা লোক বসে আপনারা শুনবেন, একটি ঘন্টা চমৎকার ভাবে আপনারা উপহার দিবেন। আসলে ভাই, মান তাওয়াযু লিল্লাহ রাফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাআলা তাকে সম্মান বাড়িয়ে দেন। ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন। লালমনিরহাট জেলার পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন।
আমি আপনাদের প্রতি অনেক খুশি, আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা কেউ দাঁড়াননি, আপনারা নম্র ভদ্রতার পরিচয় দিয়েছেন। কারণ আমরা জানি কিভাবে মেহমানদেরকে আপ্যায়ন করতে হয়, কিভাবে অতিথিদেরকে সম্মান জানাতে হয়, ঠিক কিনা বলেন? আজকে একটা চমৎকার প্রোগ্রাম। ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, তিনি যেন অন্য বিভাগে গিয়ে বলতে পারেন, আমি লালমনিরহাট জেলায় গিয়েছিলাম, আমি রংপুর বিভাগে গিয়েছিলাম, রংপুর বিভাগের অন্যতম একটি জেলা লালমনিরহাটে গিয়েছিলাম। কত চমৎকার ভদ্র বিনয়ী তারা। লিল্লাহি তাকবীর।
লালমনির পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, লালমনির পক্ষ থেকে হুজুরের আগমন, হুজুরের আগমন।
সম্মানিত উপস্থিতি, তাওহীদি মুসলিম জনতা, আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান তাফসীরকারক বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী ইতিমধ্যে মঞ্চে অবস্থান করেছে। লালমনিরহাট জেলার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, রংপুর বিভাগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক বিএনপি, জেলা বিএনপি সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন স্যার অধ্যক্ষ আসাদুল্লাহ বিপ্লবী মহোদয় উপস্থিত হয়েছে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد.
দেবেন কোন দেবতাকে? দেবেন? যদি দেন তাহলে ওরা আল্লাহর গালি দিবে। তাহলে আল্লাহর গালি খাওয়ালো কে? আপনি। ঠিক কিনা বলেন? আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম, কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদেরকে শিখায়, সূরাতুল আনআমের 108 নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোন ধর্মকে ছোট করা যাবে না। অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা। অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়া। আওয়াজ করে বলেন ঠিক কিনা? খবরদার, এটা করা যাবে না। আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন, ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে। যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না। অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না, গালি দিব না, বরং ইসলামের বিউটি, the beauty of Islam, ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব লালমনিরহাট ভাইয়েরা, আওয়াজ করে বলুন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি, সেটা কি? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা, সেটা হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না।
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
Seek anything except Islam, that won't be accepted from him, and he will be loser in the day of judgment. কিয়ামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে, তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না। And he will be loser. সে হবে লুজার, ক্ষতিগ্রস্ত, হাই হাই কোম্পানির ম্যানেজার। ওর আমও শেষ, সালাও শেষ। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহকে বলি, আল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। ও আল্লাহ, তোমার রব
হিসেবে পেয়ে আমরা খুশি।
ও আল্লাহ, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে
আমরা খুশি। বিশ্বনবীকে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি। ঠিক না বলেন?
الله أكبر أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله.
সম্মানিত উপস্থিতি, নামাজ
সাউন্ডটা বন্ধ করেন, মাইক চলবে, সাউন্ড বন্ধ করেন,
দিবেন না ওই এক পাকে যান। ওই দেখো, ওই নাম রে, দেখে দেখে।
মিশন আমার সামনে দাঁড়িয়ে আছে, বাড়ি গঙ্গাচড়া, বাবা
মুখ তুলো, মুখ তুলো। হ্যাঁ,
ফরিদুল এবং সুমন অফিসে আছে, বসে আপনি নিয়ে যাবেন।
দেখো।
আপনার গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান। শরিয়া সম্মত স্বামীর আদেশ, শরিয়া বিরুদ্ধ কোন আদেশ মানতে আপনি বাধ্য নয়। আওয়াজ করে বলুন সবাই, ঠিক কি না? এই চারটা কাজ যদি কোন নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে।